হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistu zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এই যে দেখো, এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে একদমই ওই সাতটা সাড়ে সাতটা এরকম হবে। তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে সকাল সকাল বসে পড়েছিলাম দুটো পরোটা আর চা নিয়ে, এগুলোই আজকে খাওয়া দাওয়া করবো। আর এদিকে আরও আছে, তো মা বললো যে যতগুলো পারবি ততগুলো আগে খা, মানে ওই দুটো আগে খা, তারপর হচ্ছে এগুলো আবার খাবি। তো সেই জন্য ওগুলো আগে ঢাকা দিয়ে রেখে দিলাম। আগে যেগুলো নিয়ে বসেছি সেগুলো আগে উদ্ধার করি, তারপর যেগুলো বাকিগুলো আছে সেগুলো দেখবো। আর এই যে দেখো, খাওয়ার আগে আমি একটু জল খেয়ে নিচ্ছি, নাহলে যতবার হচ্ছে চা খেয়ে পর উঠবো ততবার আমার জল তেষ্টা পাবে। আর চা খাওয়ার পর জল খেলেই তো বাবা বোকা দেবে, তো সেই কারণে আগে এই যে দেখো এক ঢোক জল খেয়ে নিচ্ছি, কারণ শীতের দিনে বেশি বেশি জল খাওয়া একদমই মানে যায় না। আমি জাস্ট এক ঢোক খেয়েছি, এক এক মানে বেশি জল। তারপর আর কি, এই যে দেখো জল খাওয়ার পর লেগে পড়লাম খেতে। তো এই যে এক একদিকে খাচ্ছি আর একদিকে বরবাবু সামনে বসে আছে। তো আজকে হচ্ছে যাব ক্যান্টিনে, তো সেই কারণে বরবাবু বলছে লড়বড় করে না খেয়ে তাড়াতাড়ি রেডি হো। আর এই যে দেখো তাড়াতাড়ি ওই জন্য রেডি হয়েছি। আর আমাকে রেডি হতে বলে নিজেই চলে গেল আর কি, মানে কি বলবো বেলিয়ে তোড়। তো সেই কারণে আমি রেডি হয়ে তো বসেই ছিলাম। রেডি হয়ে বসে থাকার পর আমি মুড়ি টুড়ি খেলাম, ও এসে মুড়ি টুড়ি খেলো। খেতে আটতে মানে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। আর এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি দুজনে। তো নিজেও পরেছে একটা কচ্ছপের মতো হেলমেট আর আমাকেও পরিয়েছে একটা কচ্ছপের মতো হেলমেট। ওই জন্য আমার এই হেলমেটটা পরলে এত পরিমাণে রাগ ধরে যে কি বলবো। তারপর এই যে দেখো পেরাচ্ছিলাম হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। তো সেই কারণে এই যে এইখানটা কি সুন্দর একটা সেই ঝর্ণার মতো দেখতে লাগছিল। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু share করে দিই। তারপর তো ক্যান্টিনে পৌঁছে গিয়েছিলাম, আর ক্যান্টিনের ভিতরে তো কোনো ফোনই এলাও নাই, তো সেই কারণে আর কোনো ভিডিওই করতে পারিনি। আর এই যে দেখো একদম ঘরকে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এসে রাতের যেটা খাবার হবে মানে রুটি, তো সেটাই এই যে মাখামাখি করছি। তো রুটিটা মেখে মানে ময়দাটা মেখে রেখে দেবো, পরে একটা সময়তে করে নেবো। আর এখন হচ্ছে ময়দাটা জাস্ট মেখে কতক্ষণ রেখে দেবো যাতে ভালো ভালো রুটি হয় ফুলে আর কি, সেই জন্য ময়দাটা মেখে দিয়ে আমি চলে এসেছিলাম আর রুমে। আর রুমে এসে রুমের অবস্থাটা দেখছো, একবারে যত রাজ্যের ওর বরবাবুর আর কি জামা প্যান্ট কাচা হয়েছে, তো সেগুলো হচ্ছে কেচে কেচে এনে গাদা করে রাখা হয়েছে। একটা জামাও কিন্তু ওই পাট করে ভাঁজ করে রাখা হয়নি।
তো বাবাকে বললাম যে বাবা তুমি কতগুলো পাট করে দাও আর আমি এই যে এগুলোকে মানে পাট করে নিচ্ছি। তো বাবা বললো আমি পরে হচ্ছে প্রেস করে দেবো, ও যেগুলো যেগুলো নিয়ে যাবে ওগুলো ওগুলো প্রেস করে দেবো আর বাকিগুলো হচ্ছে পরে করব। তো আমি সেই মতো এই যে দেখো একদিকে প্যান্ট একদিকে জামা ভাঁজ করে করে রাখছিলাম। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে এই ক্যান্টিন গেল, ক্যান্টিন থেকে কি কি নিয়ে এলো। যদিও বেশি কিছু জিনিস নিয়ে আসেনি, তবুও তোমাদেরকে দেখাবো যে কি কি জিনিস নিয়ে আসলাম। তো এই কাজগুলো আমি একটু একটু করে করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি ক্যান্টিন থেকে কি কি নিয়ে এলাম। এই প্রেস করা নিয়েও না আমাকে মানে বরবাবু কত কথা বলে যে তুই এখনও প্রেস করতে পারিস না, যখন তুই কোয়ার্টারে যাবি তখন তো তোকে প্রেস করে দিতে হবে, তারপর জুতোগুলো পালিশ করে দিতে হবে, তো অনেক কিছুই করতে হবে। তারপর এই যে দেখো এই কাচাকুচির মোটা মোটা জিন্সও আমি ভালোভাবে কাচতে পারি না। তো সেই কারণে মানে বরবাবু বলে যে তুই যে এগুলো বলিস যে আমি পারি না, আর ওগুলো তো ওইখানে তোকেই করতে হবে, তাহলে কি করে করবি? আমি বলছি দেখ সময়ের সাথে সব কিছুই আমি শিখে যাব, এখন আমি পারি না যেহেতু দিদি রয়েছে এখানে, আমি না পারলেও হচ্ছে সে হয়তো আমার কাজগুলো করে দেয়। যদি সে না থাকতো দিদি তাহলে তো আমাকেই করতে হতো, নয়তো মাকে করতে হতো। তো সেই কারণে রয়েছে যেহেতু সেই করছে, আর ওইখানে যেহেতু দিদি থাকবে না তাই আমিই করে নেবো এই কাজগুলো। তো বলছে বা ভালো, তাহলে শিখে গেলেই ভালো, ওইখানে আবার যেন না সারা ডিউটি সেরে এসে আমাকেই আবার না করতে হয়। আমি বলছি না না তুই দেখবি আমি করে দেবো না। তো এইভাবেই ওর সাথে আর কি কথাবার্তা হয়। আর এই যে দেখো হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ মানে ইস্ত্রি করা নাই বলে না কীরকম একটু মানে জড়ো জড়ো হয়ে গেছে। আমি বাবাকে তখন বললাম যে বাবা ইস্ত্রি করে দাও, নাহলে ইস্ত্রি করার পর ভাঁজ করে রাখলে তবেই জিনিসটা ভালো হয়। তো বাবা বলছে না থাক, এখন তুই মাত্র পাট করে রেখে দে, যেগুলো ও নিয়ে যাবে সেগুলো আমি ইস্ত্রি করে দেবো। তো তারপর এই যে ময়দাটা মেখে রেখেছিলাম, আর এখন এই যে দেখো বেলতেও চলে এসেছি, কারণ ময়দাটা একটুক্ষণ আমি মেখে রাখলে ভালো হয়। আর এই যে দেখো এখন ওই বেলুনিটা খুঁজে পাচ্ছিলাম না, মানে বেল্লাটা। তো এই যে দেখো এখন খুঁজে পেয়েছি, ওই ঠাইয়েই রেখেছি, কিন্তু আমার এত ভুলো মন হয়েছে না, ঠাইয়ে রাখলেও সব জিনিস আমি এখন খুঁজে পাই না, মানে মনটা অস্থির হয়ে গেছে। আর এই যে দেখো এখন কথা বলতে বলতে তো পুরো বেলুনই মানে বেল্লাটাই শেষ হয়ে গেছে। আর ওই যে বললাম কালকে মা করেছিল পরোটা, তো সেই কারণে তাওয়ার এই অবস্থা। তো রুটি আমি করে নিয়েছি। আর তারপর এদিকে চলে এসেছি আমি ওই ক্যান্টিন থেকে কি নিয়ে এসেছিলাম সেটাই তোমাদের সাথে share করার জন্য। এই যে দেখো প্রথমেই আর কি বাবাকে বললাম যে বাবা তুমি দেখো, আর ওই ব্যাগটার ভিতরে এই যে দেখো দুটো বড় বড় বালতি দেখতে পেয়েছো, দুটো তিন কিলোর করে আর কি সাবান গুঁড়ির প্যাকেট। তো সেই সাবান গুঁড়িগুলোর সাথে এই বালতি দুটো ফ্রি। আর আর এই বালতিগুলো আনতে আনতে না আমার জীবন পুরো তিতাকালা হয়ে গেছে, কারণ এই একেই তো এত ভারী ভারী মানে তিন কিলো করে ছ কিলো সাবান গুঁড়ি আছে। তারপর এই যে দেখো টুকটাক কিছু জিনিসপত্রও আছে, এই যে যেমন হচ্ছে হরলিক্স আছে দু রকমের, তারপর ওই কলিং আছে, তারপর ওই বাসন মাজা আছে, বরবাবু সেন্ট আছে, সাবান আছে অনেক রকমের। আমি যে সাবানগুলো ব্যবহার করি ওই ইন্টারন্যাশনাল লাক্স, ওগুলো হচ্ছে বেশি আছে, মানে চার পাঁচটার মতন আছে।
তারপরে চা আছে পাঁচশোর প্যাকেটের মতো, তারপর চেনাচুর আছে, বিস্কুট আছে, আচার আছে দুটো, তারপর আমি যে চুলে ব্যবহার করি ওই কেশকিং তেল সেগুলোও আছে। তো অনেক পরিমাণে মানে অনেক পরিমাণে না হলেও কিছু পরিমাণে মানে যেগুলো জিনিসপত্রগুলো আমার দরকার, বা বরবাবুর এই যে দেখো সাবান আছে, বরবাবু যে সাবান ইউজ করে সেটা আছে, বরবাবু যেটা শ্যাম্পু ইউজ করে সেইটা আছে, যেটা তেল ও আর কি এখান এবার নিয়ে যাবে এখান থেকে। তো সেই কারণে আছে ওর আর প্রয়োজনীয় জিনিসগুলো ওইখান থেকে আর কি নিয়ে যাচ্ছে। আর ওই জন্য একটু বেশি বেশি নিয়ে এসেছি যে ও যাতে চেনাচুর বিস্কুট এগুলো নিয়ে যেতে পারে। আর এগুলো তো আমাদের ঘরে তো এমনিতেই লাগবে, ঘরে যেগুলো লাগবে সেগুলো টুকটাক কিছু নিয়েছি, আমার প্রয়োজনীয় জিনিস কিছু নিয়েছি, শাশুড়ি মায়ের প্রয়োজনীয় জিনিস কিছু নিয়েছি, মানে শাশুড়ি মায়ের জিনিস বলতে ওই যে সাবান তেল এগুলোই নিয়েছি। আর এই যে দেখো ধূপকাঠি অনেক কিছু রয়েছে, হয়তো প্রত্যেকটা জিনিস খুলে খুলে দেখালে হয়তো ভালো হতো, কিন্তু প্রত্যেকটা জিনিস যে খুলে খুলে দেখাবো তো জানো তো হচ্ছে সেই আমাকেই বাগাতে লাগবে। তো সেই কারণে আর প্রত্যেকটা জিনিস খুলে খুলে দেখানোটা না সম্ভব হয়ে উঠছে না, সম্ভব হয়ে উঠলো নাই বলেই এই যে দেখো এখান থেকেই দেখিয়ে দিলাম। আর এই যে দেখো জিনিসগুলো তো ভালোভাবে দেখাই যাচ্ছে, আবার খুলে খুলে একটি একটি করে দেখালে হয়তো ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। তো সেই কারণে একেই তো হচ্ছে মানে কম করে মানে ছোট ভিডিও হওয়াই ভালো আমি যতটা মনে করি, আবার যদি বড় হয়ে যায় দেখতে আর কি বিরক্ত বোধ লাগবে। তো সেই কারণে এই যে দেখো এই কম করে মানে হালকার মধ্যে সেরে দিচ্ছে। আর এমন তো বেশি কিছু জিনিস না, এই কমের মাত্রাতেই আছে, সেই কারণে উপর থেকেই দেখিয়ে দিচ্ছি। তো এগুলোকেই হচ্ছে বাগাতে আবার অনেক বেশি সময় লাগবে। তারপর এই যে দেখো রান্না বান্না হচ্ছে করে নিয়েছিলাম, আমি করিনি এটা, আজকেও হয়েছে চিকেন রান্না। তো আজকে চিকেনটা বাবাই করেছে, আর প্রত্যেক দিনের চিকেনটাই বাবাই করে। আর এইদিকে বাবার জন্য হয়েছে আর কি আলু ভাজা, আমাদের জন্য হয়েছে চিকেন, আর বাবার জন্য হয়েছে এই যে দেখো দুটিখানির মতো আলু ভাজা। আর তার ওই নিচে তো বলেছিলাম রুটি তো আগেই করে নিয়েছি, তো রুটি মাংস আর আলু ভাজা আর আমাদের জন্য পরে আরও ভাত হবে, কারণ বরবাবু হচ্ছে না রুটি একদমই খেতে চায় না, ওর ভাতটা হলেই ভালো হয়। আর এই যে দেখো আজকেও হবে আর কি চিকেন ভাজা, মানে মুরগি ভাজা হবে আজকেও। তো সেই কারণে মানে কালকে বরবাবুর প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে, তো সেই কারণে আজকে যেহেতু আরও চিকেন হয়েছে তো সেখান থেকে বললো আজকেও ওই দুশো আড়াইশোর মতো কর, আজকেও একটু ভাজা ভাজা কর, খেতে বেশ ভালোই লাগছিলো মুড়মুড়ে। তা আজকে একটাই জিনিস হেরিফেরি হয়েছে, মা আর কি খাদিগুলো না একটু বড় বড় করে দিয়েছিল, সেই কারণে ভাজতে অনেকটা পরিমাণ সময় লেগেছে। যত খাদি হচ্ছে ছোট ছোট করবে তত ভাজতে কম সময় লাগবে, তো সেই কারণে অনেকটা পরিমাণে একটু দেরিও হয়েছে। আর এই যে দেখো আর সঙ্গে ছিল তরকারিও হচ্ছে, আলু পোস্তও হয়েছে। তো এই যে অনেকগুলোই আজকে তরকারি হয়েছে, বরবাবুর পছন্দের পছন্দের তরকারি হয়েছে। একদিকে হচ্ছে মাংস ভাজা, আর একদিকে এই যে দেখো হচ্ছে মাংসর ঝোল তো হয়েই আছে অনেকক্ষণ ধরেই, এটা জাস্ট খাবার সময়তে গরম করে নিলেই হবে। আর এইদিকে মাংস ভাজাটা হচ্ছে, এটা হয়ে গেলেই বসে যাব সবাই মিলে খেতে। আর এই যে দেখো সঙ্গে ছিল ওই যে বললাম আলু পোস্ত, আলু ভাজা আর হচ্ছে চিকেন ভাজা আর হচ্ছে মুরগির ঝোল, চিকেন ভাজা আর মুরগির ঝোল না গো মাংস ভাজা আর হচ্ছে মাংসের ঝোল, যাই হোক। তো আজকে এই দিয়েই খাওয়া দাওয়া করলাম। আর এই যে দেখো এখন সবাই মিলে বসে পড়েছি আনন্দ করে বসে বসে খাওয়ার জন্য। তো এইদিকে দেখো বাবা এক সাইড হয়ে গেছে, যেহেতু আমাদের সাথে ঠেকাঠেকি হয়ে যাবে সেই জন্য বাবা এক সাইড হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার পাশে বসেছে বরবাবু, আর একদিনই মাত্র বসবে আমার পাশে। তো চলো টাটা বাই বাই সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।